শিয়ালের যন্ত্রণা সহ্য করতে না পেরে শিয়ালকে প্রাণে বাঁচাতে এগিয়ে আসলো যুবকরা। জানা গেছে, হুগলির আরামবাগের তিরোল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর গ্রামে একটি শিয়াল 3-4 দিন ধরে মুখে প্লাস্টিকের ডিপে আটকে ছিল, রাস্তায় গড়াগড়ি খাচ্ছিল, কখনো আবার ড্রেনে গিয়ে পড়েছিল। না খেতে পাওয়ার জন্য অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। এরপর শিয়ালের কষ্টের কথা চোখে পড়ে ওই গ্রামের বেশ কিছু স্থানীয় যুবকদের চোখে। ওই যুবকদের চেষ্টায় মুখের ডিপেটি খোলা হয়। যুবকদের এই উদ্যোগকে খুশি এলাকাবাসী এবং Bangla Disha নিউজের পক্ষ থেকে যুবকদের সাধুবাদ জানায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
না না, জাল নষ্ট জন্য জড়িয়ে থাকলে সে একই ঘটনা। কামড়ে দিবে হাতে। পায়ে জাল আছে। এটা কি করে জল খাবে? না, জল খেয়ে তার মুখে
ছেড়ে দে দিনি, যেখানে হোক খেয়ে নেবে জল।
মাথাটা দাও, মাথাটা
মাথা গরম হয়ে যাবে বেচারি।
বাবু পাটা দেখবি।
না না, চোখ আছে,
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এ সবাই এসে ভিড় করো।
লেজটা ধর না। চল চল চল, ছেড়ে দে বললো, এদের ছেড়ে
খেপে গেছে, কামড়ে দিলি ব্যাস।
খেপে গেছে, অনেক কষ্ট।
একটা ডিবে মুখে ঢুকে গেছে।
আচ্ছা।
আমরা গ্রামের লোক অনেক চেষ্টা করেছি, শিয়ালটাকে ধরতে পারিনি। আজকে কোনো রকম জাল ফাল দিয়ে আমাদের কীর্তিচন্দ্রপুর গ্রামের সমস্ত ইয়াং ছেলেরা ধরে ওটাকে ডিবেরটাকে মুখ থেকে বার করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রাজাব আলী খান, বাড়ি কীর্তিচন্দ্রপুর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।